কাজটা হলে, যেহেতু আমি নতুন এসেছি, আমি কথা বলবো সংশ্লিষ্টদের সাথে। তাহলে আইনানুগ যে ব্যবস্থাটা নেওয়া আমরা করবো। আমি তো 10 দিন হয়েছে।
পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে: ইবনে তাইমিয়া আলিম মাদ্রাসা, হিফজ বিভাগ, এতিমখানা এবং কওমি মাদ্রাসা এবং সাথে একটি মসজিদ। এই মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গা দখল করে কথিত ছাত্রলীগের ভূমিদস্যু ইমরুল মাদ্রাসার সীমানা প্রাচীর লাগোয়া জায়গা দখল করে সে রাস্তা করে ইট ভাটায় তার প্রতিদিন শত শত লরি ট্রাক দিয়ে পরিবেশ দূষণ করছে।
এই মাদ্রাসার পাশে একটা এই ইটের ভাটা। এই প্রতিষ্ঠানে আমাদের লেখাপড়া, বাচ্চাদেরকে নিয়ে লেখাপড়া করতে আমাদের খুব সমস্যা হয়। শতাশতি এখান থেকে ট্রাক যায়, ইট বালু মানে বালু ধোয়া, এইগুলা সমস্যার জন্য আমরা লেখাপড়া করাতে পারছি না। এলাকারও মানুষের প্রতিবাদ জানা যাচ্ছে যে ইটের ভাটাকে বন্ধ করা হোক। ইটের ভাটা বন্ধ হলে এই প্রতিষ্ঠান এবং এলাকার এই বিভিন্ন পরিবেশ দূষণীয় থেকে মুক্ত পাবে।
ইটের ভাটা মানে ইট বালু ধুলাবালির কারণে আমরা পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে। তাই আমরা ইট বালু এইটা ভাটা বন্ধ করার জন্য আমরা দাবি জানাচ্ছি।